আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ডিম আর আটা দিয়ে লোভনীয় নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু ভীষণ মজার, উপরে মুচমুচে, ভিতরে ডিমের পুরে ভরা। হাতের কাছে থাকা শুধুমাত্র ডিম দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে হাফ কাপের একটু বেশি পরিমাণ পানি নিয়েছি। পানির মধ্যে স্বাদ মতো লবণ আর 1.5 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। হাত দিয়ে পানির সঙ্গে লবণ আর তেল নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে যে কাপ দিয়ে মেপে আমি পানি নিয়েছিলাম সেই কাপেরই এখানে আমি 1.5 কাপ মতো আটা নিয়েছি। আটাটা অল্প অল্প করে দিয়ে ডো তৈরি করে নেব। আটাটা একবার ব্যবহার করছি না, অল্প অল্প করে দিচ্ছি আর ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু নরম করেই তৈরি করে নিতে হবে। ডো তৈরি করে নিয়েছি। এখন 5 মিনিট মতো খুব ভালোভাবে মথে নেব। এখানে আমি আবারও হাফ চামচ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার কারণে ডোর মধ্যে যে আঠালো ভাবটা আছে সেটা আর থাকবে না। খুব ভালোভাবে মথে নেব। খুব ভালোভাবে মথে নরম ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা থেকে তিনটা ভাগে ভাগ করে নেব। তিনটা বড় বড় রুটির বল তৈরি করে নিয়েছি। ঢাকনাতে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এই ফাঁকে ভিতরে পুর তৈরি করব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 1.5 চামচ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে হাফ চামচের একটু কম পরিমাণ গোটা জিরা দিয়ে দিব ফোড়নের জন্য। জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা নেড়েচেড়ে একটু নরম করে ভেজে নিয়েছি। আর 2 থেকে 3টা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজের সঙ্গে মরিচটা নেড়েচেড়ে পেঁয়াজ মরিচ নরম করে ভেজে নেব। পেঁয়াজ মরিচ যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা দিয়ে দিব। আমি এখানে আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজ মরিচ একটু নরম করে ভেজে নেব।
ভাজা হয়ে গেলে এক পাশে রেখে দিব। এখানে আমি আগে থেকে একটা বাটিতে দুইটা ডিম ভেঙে রেখেছিলাম, ডিম দুইটা দিয়ে দিব। ডিম আর আটা দিয়ে ঝটপট আপনি এই নাস্তাটি কাউকে তৈরি করে খাওয়ালে সে কিন্তু আবারও খেতে চাইবে। আপনি একবার ঘরে তৈরি করে দেখুন, যত খাবেন এই নাস্তাটি তত কিন্তু খেতে মন চাইবে। ডিম দিয়ে দিয়েছি, খুন্তি দিয়ে ভেঙে স্ক্রাম্বল করে নিচ্ছি। কড়া হয়ে গেলে পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিব। অবশ্যই পুরের মধ্যে টমেটো সস ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই নাস্তার পুরের স্বাদটা বেড়ে যায়, নাস্তার স্বাদটাও কিন্তু বেড়ে যায়। টমেটো সসটা দেওয়ার কারণে বাচ্চারা যেমন পছন্দ করবে, পাশাপাশি বড়রাও কিন্তু অনেক পছন্দ করবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। নাস্তা তৈরি করার জন্য পুরটা কিন্তু একদম তৈরি। চুলা বন্ধ করে দিয়ে উঠিয়ে নিব। এদিকে ডোটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিব। পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। তৈরি করে রাখা সেই রুটির বল থেকে একটা রুটির বল নিয়ে নিব। হাতে একটু চেপে চেপে দিচ্ছি। বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব, রুটি বেলে নেব। এই রুটি একটু পাতলা করেই কিন্তু বেলে নিতে হবে। চেষ্টা করছি পাতলা করে বড় করে রুটি বেলে নেওয়ার জন্য। রুটি বেলে নিয়েছি। এখন ছুরি দিয়ে চারপাশে ভাবে কেটে সমান করে নেব। আমি চৌকোনা শেপের রুটিটা কেটে নিচ্ছি। কেটে নিয়েছি। এখন এর মাঝখান থেকে কেটে নিব।
চারপাশে সমান করে কেটে নিয়েছি, মাঝখানে কেটে নেব। দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ থেকে আবারও তিনটা ভাগে ভাগ করে নেব। একটা ভাগ থেকে তিনটা নাস্তা তৈরি হবে। এখন কেটে রাখা রুটির একটা অংশ নিয়েছি, চারপাশে হালকা হাতে পানি লাগিয়ে নিয়েছি। মাঝখান বরাবর তৈরি করে রাখা ডিমের পুর দিয়ে দিব। এক পাশ থেকে উঠিয়ে এভাবে চেপে চেপে লেগে দিব। তবে ডিমের পুরটা আমি দুই পাশের অংশ একটু ফাঁকা রেখেই দিয়েছি, মাঝখানে দিয়েছি। এক পাশ থেকে এভাবে উঠিয়ে নিব। এক পাশ পুরের উপর উঠিয়ে দিয়ে দিয়েছি, ভাঁজ দিয়ে নিয়েছি, একটা নাস্তা তৈরি করে নিয়েছি। এভাবে বাকি নাস্তাগুলো তৈরি করে নেব। আবার একটা রুটির কাটা অংশ নিয়ে নিয়েছি, মাঝখানে তৈরি করে রাখা পুর দিয়েছি, এক পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। কীভাবে করেছি ভিডিওটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, বলে বোঝানোর কিছু নেই, ভিডিও দেখে বুঝে নিতে হবে। খুব সহজ, আমি জানি আপনারা আমার থেকে আরও বেশি ভালো পারবেন। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নেব। আমি কিন্তু সবসময় আপনাদের মাঝে ঘরে যেগুলো রান্নাবান্না করি ঘরোয়া উপকরণে সেই সব রেসিপি শেয়ার করি। আমি এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো তৈরি করে কিন্তু প্লেটে ছড়িয়ে রাখতে হবে, তা না হলে একটার সঙ্গে আরেকটা লেগে যেতে পারে। নাস্তাগুলো এখন ভেজে নেওয়ার পালা, সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেল হালকা গরম হয়ে আসলে তৈরি করে রাখা নাস্তাগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিব। নাস্তাগুলো দুই বেসে ভেজে নিব। এক পাশ হালকা হয়ে আসলে উল্টিয়ে দেব। তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন নাস্তাগুলো হালকা ফুলে গিয়েছে। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে নাস্তাগুলো ভেজে নিতে হবে। ভেজে নিতে খুব বেশি সময় প্রয়োজন নেই, 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু নাস্তাগুলো খুব ভালোভাবে ভাজা হবে। কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আমার এই ঘরোয়া রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব আর ভেজে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আবারও বলছি, চাইলে ভিডিওটা দেখে ঘরে তৈরি করে দেখতে পারেন। যত খাবেন তত খেতে মন চাইবে। আর কাউকে যদি নাস্তাটি তৈরি করে খাওয়ান, সে কিন্তু আবারও খেতে চাইবে।
একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি ভিতরে কীরকম হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।